ও গাইস, লালন শাহের আঁকা ছবি।
ও ভাই, আমার তো স্মরণ নেই, মানে এসিটা একটু সমস্যার কারণে সারতে দেওয়া হয়েছে।
মানে একদম গরম তো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আমার খেয়াল স্মরণ নেই।
ভিডিও করবো,
ভিডিও করো, সমস্যা নেই, ভিডিও আমার হাইটে করো, ভিডিও করো।
কোথায় বাসা আপনার? কোথায় বাসা?
এটা ভিডিও।
আচ্ছা,
এটা এবার এরকম দেখো, চাপ দাও না,
ও ও
হাতের বেরি,
শুরু হয়ে গেল।
আর তারপর অফ করলেও
চাবি,
এইভাবে এইভাবে আস্তে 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 আস্তে
সরই,
আগে আগে যাও, তুমি আগে আগে যাও, প্যাস করতে হয়। তুমি আমার আগে আগে যাও, ওই আগে আগে যাও।
ঘুরে আসো।
খরম না এটার নাম, লাঠি,
কাটতে ধরলে সমস্যা নেই,
এই
একটু দূরে যাও।
রং তুলে দিয়ে আঁকা ছবি।
এগুলা
স্যারকে পছন্দ হচ্ছে না রে। হ্যাঁ, বিল কোথায় রে? শালা হবিনি হবিনি করে শালা এক বছর কেটে গেল।
এই গেরা, হ্যাঁ
আমাদের রসুনের দুই বিজনেসম্যান চলে যাচ্ছে।
এটি গেরা
না, উফ,
কি করতে যাবে কি?
ডাইরেক্ট অ্যাকশন মারি দিস.
এই
ফুল ম্যাগনেট রে,
ফুল ম্যাগনেট। এটি দামি জিনিস।
বাস্ট হয়ে যাবে আবার।
ফ্ল্যাশ মারছে তো ছবিটা নষ্ট করে দিছে।
ফ্ল্যাশ বন্ধ করলে
কি হয়ে গেছে গাইজ? আমরা দেখেন কত সুন্দর বিলের ভিতরে আছি, ভুট্টার জমি, এখানে পাটের জমি। এই যে এখানে ভাই দাঁড়ায় আছে, ছবি তুলে দেবো, দেখি কিরম ছবি আসে। ফ্ল্যাশ বন্ধ করছেন? দেখি কিরম ছবি আসে। অন্ধকার হয়ে গেল কে,
ওদের স্ক্রিনে আলো কমানি যায়।
স্ক্রিনের আলো কমালে তোই হয়। দেখি, এই যে গাইস কত সুন্দর ফটো হয়েছে। হ্যাঁ, ফাইন ফটো ধরেন। তো চলেন আমরা তরমুজ খেতে দেখি, তরমুজ খেতে দুই সাইডে ছবি উঠি গিয়া ভিডিও করি গিয়া তরমুজ খেতে।
না, আমার সেটার ক্যামেরা কিন্তু একবারে খারাপ লাগে।